হ্যালো, আমরা এখন চলে এসেছি বার্থডেতে। আর দেখো কি সুন্দর কেক। আর কার জন্মদিন, কার জন্মদিনে এসেছি আমরা?
বলছি আপনি কি দাদা আবার ফোন করেছিলেন? আপনি কি আবার ফোন করেছিলেন?
তমাশ্রী। আচ্ছা, তমাশ্রী ফোনে ব্যস্ত আছে, আমরা পরে কথা বলছি। আমরা তমাশ্রীর জন্মদিনে এসেছি আর একটা সুন্দর জায়গাতে এসেছি, সবটা তোমাদের দেখাচ্ছি। তমাশ্রীকে সবাই একটু হ্যাপি বার্থডে বলো। হ্যাঁ, এটা তো ভিডিও হচ্ছে, লাইভ না। তমাশ্রীকে কি সুন্দর লাগছে।
আমি সবাইকে এখান থেকে thank you বলে দিলাম হ্যাপি বার্থডে বলার আগে।
হ্যাঁ, সবাই তোমাকে কমেন্টসে হ্যাপি বার্থডে বলবে। তমাশ্রী খুব ভালো থাকো, আর খুব প্রিটি লাগছে। দেখো তমাশ্রী ড্রেসটা নিজে ডিজাইন করেছো, খুব ভালো লাগছে তমাশ্রীকে।
হ্যাঁ,
দেখো না, এইটা সত্যি কথা, চুলটা দেখো মানে কালোয় কালো মিশে গেছে, কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
এই রাম, চুলটা দেখো খালি।
এই যে বার্থডে গার্লের হাজবেন্ড, বয়ফ্রেন্ড, কেন তো কি হয়েছে দেখো, আগে থেকে বলছে, মানে সুন্দর লাগছে তো আরো চান্স নেওয়ার চেষ্টা করছে যদি কোনো মেয়ে এখানে বলে।
এই বয়ফ্রেন্ড, আরে বয়ফ্রেন্ড বিয়ে হয়নি।
বদমাইশ। কি গিফট দেবে?
আমি ভাবলাম
এটার কাছে আছে, কিন্তু অবশ্যই দেখে নেবে, তাহলে লুকিয়ে লুকিয়ে দিতে হবে। আমরা একটু পরে দেখছি কি গিফট আছে। হ্যাঁ, একটু পরে আমরা দেখবো আজকে ত্র্যম্বক তমাশ্রীকে কি গিফট দেবে। ইয়েস, যে আমাদের বড় গেস্ট, ওর ভয়,
দেখেছো বড় মাছটা ওখানে আছে না, কত বড় মাছ, কত বড়।
ওর ভয় আমাদেরকে কেকটা সরিয়ে দিতে হয়েছে।
সবাই আম পান না, না ফ্রেশ লাইম সোডা।
হ্যাঁ, না, আমিও ফ্রেশ। আমরা এখানে খাচ্ছি, তোমার বুফেতে খাচ্ছি, ত্র্যম্বক বুফেতে অ্যারেঞ্জ করেছে। আর এখানে আছে, আমি একটু দেখাই, এই দেখালো একটুকুনি, এইটা দেখতে পাচ্ছেন? এটা কিন্তু কি জানেন তো, স্পেশাল এখানকার মৌরাল্লা মাছ। হ্যাঁ, ওশিয়ান গ্রিলে আমরা বসে আছি, তো ওশিয়ান গ্রিলে তো মাছের ব্যাপারটা থাকবেই। খুব ভালো ভালো ফিশ আছে, অক্টোপাস আছে, স্কুইড আছে। তো আপনারা যারা যারা ফিশ লাভার এখানে অবশ্যই আসুন, খাবারগুলো ভীষণ টেস্টি, তাই না বল?
খুব ভালো,
খুব ভালো খাবারগুলো, Too good, too good.
Too good. Chicken wings.
মানে এত ভালো কোয়ালিটি করেছে এখন যে বলার মতন নয়। এখানে চিকেন পিৎজাও দিয়েছে, ইয়াম, ভীষণ ভালো। আমার শ্রী বার্থডে গার্ল, তুমি কিছু বলো।
এত সুস্বাদু লাগছে, আমি খেতে ব্যস্ত।
আমি টেনশনে ছিলাম। ও আচ্ছা, আমি টেনশনে ছিলাম। রাহুল অনেকগুলো জায়গা রেফার করেছিল, তাহলে ওগুলো সব ক্যান্সেল করে এটা করেছিলাম। তারপরে যদি ভালো না হতো আমি শেষ।
হ্যাঁ,
খুবই ভালো।
আর এই হলো অক্টোপাস,
তখন আরো বড় ছিল।
সি ফুডে কি কি আছে? প্রন আছে, ক্র্যাব আছে।
প্রন আছে, স্কুইড আছে, অক্টোপাস আছে, আর ক্র্যাব আছে।
ক্র্যাব নেই?
ক্র্যাব আছে, ক্র্যাব খেয়ে নেবো।
ক্র্যাব আর প্রন খাবে।
হ্যাঁ, খেয়ে
ক্র্যাব আর প্রন।
তুমি আমাকে অক্টোপাসটা খেয়ে রিভিউ দাও। খুদিয়ে খাও, গরম।
অক্টোপাস দেখেই প্রীতি পালিয়েছে, রাহুল পালিয়েছে, সবাই কুইট করে
হ্যাঁ,
আমি তো খাবো।
দিয়েছে।
আমার ননদ থাকলে খেয়ে নিত, খুব ভালোবাসে।
আমি খাবো, খেয়ে বলছি কেমন।
হ্যাঁ, ভালো না? ভীষণ। প্রত্যেকটা খাবার ভালো, ভেজ আইটেম গুলো ভালো, চিকেন এবং ফিশ আইটেমও। মাম্মা তুমি কি খাবে?
ক্যারামেল কাস্টার্ড খাচ্ছি।
ক্যারামেল কাস্টার্ড বেঁচে গিয়েও না। তোমার ভাত আর কিন্তু এখানে শেষ ছিল না, দেখো এখানে আরো মিষ্টি এসে গেছে, এগুলোও আছে।
ভালো, এটা ভালো।
দেখো প্রচুর খাবার, প্রচুর খাবার, মানে অগন্তিক খাবার। আর
আমি স্যালাড খুব একটা খাই না, অনিয়ন তো খাই না।
কিভাবে খাবো এত খাবার জানি না। এখানে দিচ্ছিল, ফাঁকা হয়ে গেছে, আমি ওই দিকটা নিয়ে যাই, দাঁড়াও।
যেটা হয়েছে কি খাওয়াতে
ডায়েটে থাকলে ওই খেতে হয়।
এই দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে বারবিকিউ থেকে।
ডায়েটে থাকলে বয়েল ভেজ একটু খেতে হয়, তাও স্যুপ করে খেয়ে
ফিশ আছে, প্রন আছে, চিকেন আছে। আর কাকিমা খাও
সত্যি ভেজ খাই,
বলো।
ভালো করে
হ্যাঁ বলো।
একদম। মেয়ের জন্মদিন আজকে, তোমারও জন্মদিন, তোমরা না থাকলে আমরা হতাম কোথা থেকে?
হ্যাঁ সেইটাই তো।
মাশরুমটা সতে ভেজে মাশরুমটা খুব ফেভারিট।
একদমই তাই। খাও। আর এই যে বার্থডে গার্ল,
খাবে মাশরুম খাবে, বানিয়ে দেবো। তুমি আসার জন্য thank you, তোমাকে thank you বলা
আর থাকলে আমি খুব পছন্দ করি।
বাবা আমাকে ডাকার জন্য thank you, এত সুন্দর একটা জায়গা খেতে পারলাম।
হয়নি এখন। ফ্রেশ নেই, আজকে কিনলো এখন মাশরুমটা।
কত রকমের যে স্টার্টার দিয়েছে, মানে অগন্তিক। আমি বলবো আপনারা এরকম অনেক জায়গাতেই যান যেখানে গ্রিল, বারবিকিউ গ্রিল খাওয়া দাওয়া হয়, একবার ওশিয়ান গ্রিলে এসে দেখুন, অসম্ভব ভালো।
মাম্মা দেবে তো, মাম্মাকে বলতে, মাম্মা দিবে।
আমি এখানে কোনো রকম প্রমোশন করছি না, বুঝতেই পারছেন আমরা তমশ্রীর বার্থডেতে এসেছি, আর যেটা ভালো হয় সেটারই ব্লগ। আমি কনফিউজ যে কি খাবে, এখানে প্রচুর মেইন কোর্স আছে।
আমি ওটাই বুঝতে পারছি না কি খাবো।
তো হ্যাঁ, আমি একটা একটা করে দেখাই। এখানে আছে মাটন বিরিয়ানি, অতগুলো স্টার্টারের পরেও এত মেইন কোর্স। হ্যাঁ আচ্ছা, এখানে আছে চিকেন ভুনা প্লাস এগ, একটা কিছু এগ কোলাপুরি। এখানে আছে হচ্ছে লেমন বাটার ফিশ, আর এখানে হার্ব রাইস। এখানে আছে হচ্ছে একটা সি ফুড রাইস, পাঁপড়, চাটনি। আপনারা আপনাদের
পাস্তা
জন্মদিনেও হ্যাঁ পাস্তা, এখানে একটা মিক্স ভেজ, এখানে নুডলস আর মাঞ্চুরিয়ান, আর পালক পনির, গোবি।
নুডলস মনে হয়, নুডলসের সাথে মাঞ্চুরিয়ান। কনফিউশনে আছি আমি কি খাবো।
এখানে আছে বিউটিফুল কেকটা ওশিয়ান গ্রিল থেকেই বানানো হয়েছে।
চুপ করো তুমি।
আর yes, happy birthday, happy birthday Tamashree. Blow করো কেন? ও নেবাই না। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। ঠিকই তো, কেন আমরা মোম নেবাই?
এই হাততালি দিচ্ছে এরা।
আর আগে কেক কাটতে দেওয়া হয়নি বলে মুখটা ছোট হয়ে। হ্যাপি বার্থডে।
খাইয়ে দাও আন্টিকে, খাইয়ে দাও আন্টিকে, খাইয়ে দাও আন্টিকে, খাইয়ে দাও।
আর বাড়ি চলে যাওয়ার পালা। টিং টিং টিং। এবার আমাদের বালি ফেলার পালা। গুড নাইট করে দাও সবাইকে।
ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে, ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও।
Tata, good night, thanks for watching.